আসসালামু আলাইকুম, এটা হচ্ছে সিলেটের জাফলং। আমি বাংলাদেশের প্রান্তে দাঁড়িয়ে আছি। তো আজকে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স দ্বারা আমি সম্পূর্ণ জাফলংয়ের এই ভারতের ডাউকি শহরটা দেখে দেখাবো। দেখেন যে এখানে জুম করে কিন্তু পুরো পাহাড়ের উপরের বিল্ডিংগুলোকে দেখাচ্ছি, একদম ঘরের ভিতরে কী করতে সব দেখা যায়। তো খালি চোখে কিন্তু এগুলো কিন্তু ওইভাবে দেখা যায় না। তো এই দেখতেছেন এগুলি বিল্ডিং, এটা একটা শহর, ডাউকি শহরটা। এই রাস্তায় গাড়ি দেখতেছি আমরা। আর এখানে অনেকগুলি পাহাড়, পাহাড় আর পাহাড়, অসাধারণ দৃশ্য। তো এটাও দেখতেছেন, জুম করে দেখাচ্ছি শহরগুলি, শহরের বাড়ি বাড়িঘরগুলি খুবই অসাধারণ লাগতেছে কিন্তু এই পাহাড়ের পাদদেশে। ওইখানে আরো পাহাড় দেখা যাচ্ছে। তো এখানে যে দৃশ্যটা, কয়েকজন।